নমস্কার। মহাবিশ্বের প্রায় ৯৫%ই নাকি ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জি, মানে যা আমরা জানি না।
হ্যাঁ, বিশাল একটা অংশ। তো আজ আমরা এই রহস্যটা নিয়েই কথা বলবো।
তবে একটু অন্য অ্যাঙ্গেল থেকে। আমাদের কাছে আচার্য অগ্নিব্রতের একটা আলোচনার সারসংক্ষেপ আছে।
উনি বৈদিক পদার্থবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন।
বেশ ইন্টারেস্টিং। তো আজকের আলোচনায় আমরা দেখব বৈদিক বিজ্ঞান এই বিষয়গুলো নিয়ে কি বলে, মানে আধুনিক বিজ্ঞানের চেনা পথের বাইরে গিয়ে কিছু ভাবা আর কি।
একদম। দেখা যাক প্রাচীন জ্ঞান আর আধুনিক বিজ্ঞানের ধারণার মধ্যে কোনো মিল বা অমিল খুঁজে পাই কিনা।
চলুন শুরু করা যাক আধুনিক বিজ্ঞান এখন কোথায় দাঁড়িয়ে আছে সেটা দিয়ে। আমরা তো জানি সবকিছু অণুপরমাণু, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন।
হ্যাঁ, আরও গভীরে গেলে কোয়ার্ক। কিন্তু প্রশ্নটা হলো, কোয়ার্কের পরেও কিছু আছে কি?
সেটাই। স্ট্রিং থিওরির মতো কিছু ধারণা আছে বটে, কিন্তু ওগুলো তো এখনও প্রমাণিত নয়।
ঠিক। আরেকটা ব্যাপার দেখুন, ইলেকট্রন আর পজিট্রন, এদের চার্জ আলাদা, কিন্তু ভর বা অন্য অনেক ধর্ম প্রায় একই। কেন এই পার্থক্য?
হুম
এরও তো সম্পূর্ণ ব্যাখ্যা নেই।
তার মানে এদেরও আরও ভেতরের গঠন থাকতে পারে।
বৈদিক ব্যাখ্যা কিন্তু সেদিকে ইঙ্গিত দেয়। আবার ধরুন স্থান বা স্পেস। আধুনিক বিজ্ঞান বলছে ভর থাকলে স্থান বেঁকে যায়।
হ্যাঁ, আইনস্টাইনের থিওরি।
কিন্তু বৈদিক তত্ত্ব বলছে স্থানের নাকি নিজেরই ভর আর চার্জ থাকতে পারে।
বলেন কি! স্থান মানে শুধু শূন্যতা নয়, তারও নিজস্ব ধর্ম আছে। এটা তো একদম নতুন ধারণা।
হ্যাঁ, বৈদিক ব্যাখ্যাটা বেশ অন্যরকম। ওদের মূল ভিত্তি হল রশ্মিতত্ত্ব।
রশ্মিতত্ত্ব, সেটা কি রকম?
এই তত্ত্ব অনুযায়ী যা কিছু আছে, যা আমরা দেখছি বা দেখছি না, সবই আসলে সূক্ষ্ম কম্পন, মানে ভাইব্রেশন। ওরা বলে রশ্মি।
ও আচ্ছা, ভাইব্রেশন।
হ্যাঁ, সৃষ্টির শুরুটা নাকি হয় ওম ধ্বনির কম্পন থেকে। এই আদি কম্পনটাই প্রকৃতিকে কাঁপিয়ে মহত্তত্ত্ব তৈরি করে।
মহত্তত্ত্ব মানে কসমিক ইন্টেলিজেন্সের মতো কিছু?
অনেকটা তাই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, ওদের মতে চেতনা ছাড়া কিচ্ছু সম্ভব না। কোনো সৃষ্টি বা গতি কিচ্ছু না, চেতনা জগতের অংশ।
ইন্টারেস্টিং। আচ্ছা, আমরা তো চারটে মৌলিক বলের কথা জানি, মহাকর্ষ, তড়িৎচুম্বকীয়।
হ্যাঁ, সবল আর দুর্বল নিউক্লিয় বল।
বৈদিক তত্ত্ব কি এর বাইরেও কিছু বলে? আরও বল আছে?
অবশ্যই। ওরা মনে করে আরও অতিরিক্ত বল কাজ করে বস্তুর ভেতরে। আর এই ধারণাটাই ডার্ক ম্যাটার বোঝার ক্ষেত্রে কাজে লাগতে পারে।
কিভাবে? ডার্ক ম্যাটার তো মহাবিশ্বের প্রায় ২৪%।
ঠিক। বৈদিক শাস্ত্রে এর কাছাকাছি একটা ধারণা আছে, অসুর পদার্থ।
অসুর পদার্থ, নামটা শুনে তো একটু অন্যরকম লাগছে। এটা কি খারাপ কিছু?
না না, নামটা ওরকম শোনালেও এর কাজটা নেতিবাচক নয়। পরিমাণে এটা নাকি দেব পদার্থ, যা দিয়ে তারা, গ্রহ তৈরি, থেকেও বেশি।
তাই নাকি?
হ্যাঁ, এটা সরাসরি কিছু তৈরি না করলেও জিনিসপত্রকে ধরে রাখতে বা সৃষ্টিকে প্রভাবিত করতে সাহায্য করে।
তার মানে ডার্ক ম্যাটারের যে মহাকর্ষীয় প্রভাবের কথা আমরা শুনি, সেটার মতো?
কিছুটা সেরকম, তবে আরও কিছু আছে।
বৈদিক মতে কোনো কিছুই সম্পূর্ণভাবে মিথস্ক্রিয়াহীন হতে পারে না। অসুর পদার্থেরও নাকি চার্জ, ভর, শক্তি এসব আছে।
কিন্তু আধুনিক বিজ্ঞান যে বলে ডার্ক ম্যাটার প্রায় কোনো কিছুর সাথে ইন্টারঅ্যাক্ট করে না, আলোর সাথেও না।
এখানেই তো পার্থক্যটা। বৈদিক ব্যাখ্যা বলছে সূক্ষ্ম মিথস্ক্রিয়া আছে। এটা হয়তো কণাগুলোর স্বাভাবিক সংযোগে বাধা দেয় বা তাদের পথ পাল্টে দেয়।
আচ্ছা।
আর একটা চমকপ্রদ ব্যাপার হল, এই অসুর পদার্থ বা ডার্ক ম্যাটার নাকি এক রকমের নয়, এর ১১টা আলাদা প্রকারভেদ আছে।
১১ রকম, বলেন কি? যেমন?
হ্যাঁ, যেমন ধরুন তৃণ, রক্ষ, অপাপ্ম, এরকম বিভিন্ন নাম আর কাজ। রক্ষ হয়তো কোনো কিছুকে রক্ষা করে বা বেঁধে রাখে।
এটা সত্যি অভাবনীয়। আচ্ছা, এবার ডার্ক এনার্জিতে আসি। মহাবিশ্বর প্রায় ৭১%ই নাকি এটা।
হ্যাঁ, আর এটাই নাকি মহাবিশ্বের ত্বরান্বিত প্রসারণের কারণ।
বৈদিক ব্যাখ্যা কি বলছে?
এর কাছাকাছি ধারণাটা হল অসুর শক্তি। এর মূল কাজ নাকি দূরত্ব তৈরি করা, বস্তু বা লোকসমূহের মধ্যে ব্যবধান তৈরি করা।
যেমন?
যেমন সৃষ্টির শুরুতে স্বর্গ, দ্যুলোক আর পৃথিবী, ভূলোক, এদেরকে নাকি এই শক্তি আলাদা করেছিল।
ইন্টারেস্টিং। কিন্তু মহাবিশ্বের প্রসারণের ত্বরণের ব্যাপারটা?
এখানেই আচার্য অগ্নীব্রত একটা বড় প্রশ্ন তুলেছেন। উনি এই সামগ্রিক ত্বরান্বিত প্রসারণের ধারণাটা নিয়েই সন্দিহান।
তাই নাকি? কেন? এটা তো এখনকার কসমোলজির একটা প্রতিষ্ঠিত ধারণা।
ওনার যুক্তিটা কিন্তু খুব মৌলিক। উনি বলছেন, যদি স্থান, স্পেস নিজেই প্রসারিত হতে থাকে, তাহলে তার মধ্যে থাকা পরমাণু, অণু, গ্রহ, নক্ষত্র এদের আকার কেন একই থাকছে?
হুম, ঠিকই তো।
স্থান প্রসারিত হলে তো তার ভেতরের সব কিছুরই আনুপাতিক হারে বড় হয়ে যাওয়ার কথা, তাই না? কিন্তু পরমাণুর গঠন বা আমাদের সৌরজগৎ বা গ্যালাক্সি, এদের আকার তো বদলাচ্ছে না।
এটা তো সত্যি একটা ভাবার মতো পয়েন্ট। একটা বড় অসঙ্গতি মনে হচ্ছে।
একদম।
তাহলে আজকের আলোচনা থেকে যা বুঝলাম, বৈদিক পদার্থবিজ্ঞান ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জিকে একদম অন্যভাবে দেখছে, যেখানে কম্পন, চেতনা, নানা ধরনের অসুর পদার্থ, অসুর শক্তি এগুলোর ভূমিকা অনেক বড়।
ঠিক, আধুনিক মডেলের থেকে বেশ আলাদা একটা ছবি।
আমাদের উদ্দেশ্য কিন্তু আধুনিক বিজ্ঞানকে ভুল বলা নয়, বরং জ্ঞানের একটা অন্য ধারা কিভাবে একই রহস্যকে দেখছে সেটাই তুলে ধরা।
অবশ্যই। আর এটাই হয়তো আমাদের আজকের আলোচনার মূল খোরাক। যদি সত্যি মহাবিশ্বের ভিত্তি হয় কম্পন, আর চেতনা যদি এর একটা অংশ হয়,
তাহলে স্থান, কাল, পদার্থ, শক্তি নিয়ে আমাদের ধারণাগুলো কতটা সম্পূর্ণ?
ঠিক, এই প্রশ্নটাই হয়তো আমাদের আরও গভীর অনুসন্ধানের দিকে নিয়ে যাবে, মহাবিশ্বকে বোঝার জন্য নতুন দরজা খুলে দিতে পারে।